আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি বাবুল। আমার অনেক প্রবাসী ভাইরা সৌদি আরবে দেখা যায় কি কফিলে কোম্পানি মামলা দেয়, চুরির মামলা, কারণ টাকা চুরি করে নিয়ে গেছে, ফ্রিজ চুরি করে নিয়ে গেছে, টিভি চুরি করে নিয়ে গেছে, বিভিন্ন ধরনের মামলা দেয়। কারণ যারা মামলা দেয় কোম্পানি কফিলরা, কারণ মালিক কোম্পানি চাইলে আপনাকে আকামার নাম্বার দিয়া যে কোনো সময় আপনাকে মামলা দিতে পারবে। কারণ আকামার নাম্বার উপরে আপনাকে যে কোনো সময় মামলা দিতে পারবে, ভয় ফোনে কিছু নাই। আপনারা কেউ কোনো প্রবাসী ভয় পাবেন না। আপনারা যদি জানেন আপনার সাথে আপনার মামলাটা দিয়ে দিছে কাজ্যা ঝগড়ার কারণে, হয়তো টাকা পাইবো কি আপনি তার চাকরি করেন, এই জন্য আপনাকে মামলা দিয়ে দিছে, আপনি জানেন, মক্তবের মক্তব আমেলের সহযোগিতা নেবেন, তার নামে উল্টা মামলা করবেন। কারণ সে আপনাকে যদি মিথ্যা মামলা দিয়ে থাকে আপনি জানেন, কারণ তাকে প্রমাণ দিতে হবে। আপনাকে যদি টাকার মামলা দেয়, দশ হাজার টাকার, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকার মামলা দিয়ে দেয়, চুরি করে নিয়ে আইছেন, তাহলে তাকে প্রমাণ দিতে হবে। কারণ দশ হাজার টাকা তুই তুই কিভাবে তোর এনতে নিয়ে আইছে চুরি করিয়া, তারে প্রমাণ দিতে হবে, তার বাসা সিসি ক্যামেরা দিয়ে আইতে হবে, কোথায় থেকে আনছে এই প্রমাণ দিতে হবে। অত সহজ না ভাই সৌদি আরবে, ঠিক আছে? পুলিশরা তারা মামলা করি আপনারা ভয়ে ভয়ে দেন দুই বছর তিন বছর, কিন্তু পরবর্তীতে আপনাদের সমস্যা হয়। কারণ ভয়ে আপনারা বসে থাকবেন না, কারণ সৌদি প্রমাণ দিতে হবে। যদি আপনি যদি বলে হাওলাত নিছে, তার প্রমাণ দিতে হবে, তার এগ্রিমেন্ট সাইন দিতে হবে, দেখাইতে হবে এই কাগজপাতিগুলা, কারণ সত্য না মিথ্যা। কারণ কেউ ভয় পাবে না। কোম্পানি যদি আপনাকে মামলা করে, আমার অমুক জিনিস চুরি করে নিয়ে গেছে, কোম্পানি প্রমাণ দিতে হবে। কোম্পানি মাঝে তোমার কোন জায়গা থেকে চুরি করছে তুমি প্রমাণ দাও, তোমার সিসি ক্যামেরা দেখাইতে হবে, তোমার কি চুরি করছে। তুমি যদি টিভির চুরি মামলা দিয়ে থাকে, ফ্রিজের মামলা দিয়ে থাকে, গাড়ির মামলা দিয়ে থাকে, আপনাকে চুরি করে নিয়ে আইছেন, তাকে প্রমাণ দিতে হবে। কারণ প্রমাণ ছাড়া আপনাকে কিছু করতে পারবে না। আপনারা যারা মামলা দেয় আপনাদেরকে প্রবাসী ভাইদেরকে, তারা মক্তব আমেলে পূর্ণ হবেন। মক্তব আমেলে যায় আপনার কোম্পানিতে যে মামলা দেয়, কোম্পানির যে আপনি যে মামলা দিব, বাস আপনি মক্তব আমেলে যাবেন, তার নামে মামলা করবেন। যদি কফিল আপনাকে মামলা দিয়ে থাকে, কফিলে মক্তব আমেলে কফিলের নামে মামলা করবেন। কারণ সে ঝগড়া লাগে যদি মামলা দিয়ে থাকে, তা আপনিও তার সাথে তার নামে মামলা করবেন, ঠিক আছে? কি আমারে মারছে, কি এটা করছে, ঠিক আছে, আমার বেতন পাই, আমার বেতন দেয় না, বেতন দেয় না আমার, আপনি উল্টা মামলা করবেন। কারণ তখন আপনাকে কফিলটা ফোন দিবে মক্তব আমল থেকে পুলিশে ফোন দিলে তখন মনে করবেন দেখা যায় কি আপনার কফিলে একদিন দুই দিন তিন দিন ফোন দিব মক্তব আমল থেকে পুলিশে, তখন আপনি মিথ্যা মামলা হয়ে থাকলে, কারণ সে ফোন ধরবে না, কি হয়তো আসবে না। আর যদি সে ফোনেও বলে তুই অত টাকা নিছস, বলে তুই প্রমাণ দিয়ে আমি টাকা নিছি, কারণ সে দিতে পারবে না প্রমাণ। আপনি বলবেন প্রমাণ দে, আর তুই লাস্টে বলে না তুই নিছসই, তাহলে বলবেন তুই কোরআন শরীফ শুয়ে শপথ কর আমি তোর টাকা নিছি, কারণ তুই যদি মুসলিম হয়ে তাহস। কারণ সৌদির এই কাজটা কোনো সময় করবে না।
আর কোম্পানি যদি আপনার কাছ থেকে চুরির মামলা দিয়ে থাকে, কোম্পানিকে প্রমাণ দিতে হবে। ভয় পাবেন না আপনারা। মক্তব আমিলে আপনারা যায় মামলা করবেন, কারণ মিথ্যা মামলার কোনো কিছুই হয় না ভাই সৌদি আরবে, ঠিক আছে? কারণ আপনারা একটা সময় দুই বছর তিন বছর দেওয়া যায় কি ভয় পায়া আপনারা বসে থাকেন, লাস্টে পরে আপনাদের এই সমস্যা হয়। কেউ ভয় পাবেন না মিথ্যা মামলা, কারণ মিথ্যা মামলা দিতে পারবে কিন্তু প্রমাণ দিতে পারবে না। কারণ যদি প্রমাণ না দিতে পারে তা আপনার মামলাটা যখন তখন জায়গাতেই হেন থেকে মক্তব মেলে আপনাকে শেষ করে দিবে, তুই অন্য জায়গায় কাফেল হয়ে জায়গা আপনারা সুযোগ দিয়ে দিবে। কারণ এই যে মালিকের চাকরি করবেন, এই মালিকের এন থেকে অন্য জায়গায় আপনাকে সুযোগ দিয়ে দিবে, তুই চলে যা, সমস্যা নাই, তুই কাফেলা হয়ে যা। কারণ মক্তব আমেল পুলিশ বুঝবে এটা এই কাজগুলা মিথ্যা। যারাই যে কোনো প্রবাসীকে এই মামলা দেব সবসময় ভয় পাবেন না। আপনারা মক্তব আমেলের অধীনস্থ হইয়া সহযোগিতা নেবেন, আপনাদেরকে সহযোগিতা করবে, ভয় পাওয়ার কোনো কিছু নাই। তো সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন।